আসসালামু আলাইকুম। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের কাতার সফরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে অভ্যর্থনা জানানোর জন্য মুসলিম নারীরা খোলা চুলের নৃত্য করছে। এই দৃশ্য দেখে মুসলিম বিশ্বের এমন কোনো মানুষ নাই যার হৃদয়ে রক্তক্ষরণ হয়নি। আরবদের যে কতটা অধঃপতন হয়েছে সেটার জলজান্ত উদাহরণ হলো এই ভিডিওটা। এমনকি এই ভিডিওটা ডোনাল্ড ট্রাম্প তার নিজের টিকটক অ্যাকাউন্টেও শেয়ার করেছিলেন। আমি প্রথমে এটা ডোনাল্ড ট্রাম্পের টিকটক অ্যাকাউন্ট থেকেই দেখেছি, তারপরে তার টিকটক অ্যাকাউন্টে আমি ঢুকে আর এই ভিডিওটি পাইনি, তার মানে তিনি এই ভিডিওটা সরিয়ে দিয়েছেন যখন বিশ্বব্যাপী সমালোচনা হচ্ছিল এই ভিডিওটি নিয়ে। আপনি একটু চিন্তা করে দেখুন, আরব শাসকরা পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিছুই বাকি রাখছে না। শেষ পর্যন্ত মুসলিম নারীদের শৌর্য বীর্যের যে প্রতীক, তাদের পর্দা, হিজাব, তাদের চুল, এই বিষয়গুলো এবার খুলে পশ্চিমাদেরকে দেখিয়ে তারা কি বোঝাতে চাইলো। ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানার অনুষ্ঠানে যে এই নৃত্যটা করলো, এখন কথা আসতে পারে যে এটা হলো গিয়ে আরবদের একটা সংস্কৃতি। এখন আরবদের সংস্কৃতি সেটা কি এখন পশ্চিমাদের কাছে দেখাতে হবে? মুসলিম নারীদের চুল খুলে মুসলিম নারীদেরকে দিয়ে খোলা চুলের নৃত্য করিয়ে তারপরে পশ্চিমাদেরকে দেখানো হবে? আসলে এটা মূলত সংস্কৃতি না, তারা বোঝাতে চাইতেছে যে তোমরা যেমনটা চাও, অর্থাৎ নারীরা চুল খোলা রাখবে, বেহায়াপনা ভাবে চলাফেরা করবে, তারপরে তাদের কোনো পর্দা থাকবে না, তারা যেভাবে খুশি সেভাবে চলাচল করবে এবং তাদের ভিতরে ইসলামের ছিটেফোঁটাও থাকবে না। এমনটা যে যুক্তরাষ্ট্র চায় সেটাই হয়তো দেখাতে চেয়েছে আরব শাসকরা। এরপরে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব সফরেও তাকে বিভিন্নভাবে বেপর্দায় নারীদেরকে দেখানো হয়েছে, তার সাথে হ্যান্ডশেক করানো হয়েছে, কোলাকুলি পর্যন্ত করানো হয়েছে। তাহলে একবার ভেবে দেখুন আরব শাসকরা আসলে কি করতে চাচ্ছে। এবং দুবাইয়ের শাসকরা তাকে রাজস্বিক একটি প্রাইভেট জেট উপহার দিয়েছেন, যেটাকে আপনি উড়ন্ত ফাইভ স্টার হোটেল হিসেবেও ধরতে পারেন। একদিকে ফিলিস্তিনি শিশুরা না খেতে পেরে অনাহারে মারা যাচ্ছে, অন্যদিকে আরব শাসকরা ফিলিস্তিনি শিশুদেরকে যারা মারতেছে তাদেরকে প্রাইভেট জেট উপহার দিচ্ছে। তো এখন আরবদের আর কি কি অধপতন সামনে আমাদের দেখতে হবে সেটাই হয়তো এখন সময়ের অপেক্ষা। তো এই সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।